শুটিং বন্ধ টলিপাড়ায়, চলছে না ক্যামেরা। ডিরেক্টর এবং ফেডারেশনের মধ্যে এই মুহূর্তে দ্বন্দ্ব চরমে, আর তার জেরে স্তব্ধ টলিউড। এখন আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট অভিনেতা এবং বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। রুদ্রদা, ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দেখুন, এই ঘটনা প্রথমত নতুন নয়, মানে আপনার আমার মতো আমাদের দর্শকরাও এই টলিউডের স্ট্রাইক সমস্যা এবং সেখানে স্বরূপ বিশ্বাস, মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই, তৃণমূল নেতা, তার দাপট, তার ইচ্ছায় টলিউডের স্ট্রাইক হওয়া, শুটিং হওয়া না হওয়া, এই সবটা যে বহু বছর ধরে ঘটে আসছে বারবার, দর্শকরা তা বিলক্ষণ জানেন। এবং আমাদের দর্শকেরা, আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, তারা এটাও জানেন যে যে বা যে কোনো মানুষ এই টলিগঞ্জে যে মাফিয়া রাজ বা তালিবানি শাসন, মানুষ যেভাবেই কথাগুলো বলুক না কেন, এটা জানবার পরেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল নেত্রী তিনি কিন্তু আলটিমেটলি এই অরূপ স্বরূপ বিশ্বাসের পাশেই দাঁড়ান। দেখুন, পরিচালকদের একটা বড় অংশ, টেকনিশিয়ানরা, যে এই রাহুল বলে যে পরিচালক, তার ফ্লোর বয়কট করেছে, সেটাকে নিয়ে প্রতিবাদে তারা একত্রিত হয়েছিলেন। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনিও এসেছিলেন, অনেকে এসেছিলেন, বাকি আমার পরিচালক বন্ধুরা সবাই ছিলেন। কিন্তু মুশকিলটা হচ্ছে যে তারা জানেন যে টেকনিশিয়ানরা কিন্তু কোনোদিন চান না যে কোনো শুটিং এক মুহূর্তের জন্য বন্ধ হোক। কিন্তু মজার কথা হচ্ছে যে আমাদের টেকনিশিয়ানদের, টলিউডের টেকনিশিয়ানরা যারা বিভিন্ন ধরনের কাজ করেন, কেউ মেকআপ করেন, কেউ ড্রেস দেখেন, কেউ আলো দেখেন, কেউ ইলেকট্রিকের কাজ দেখেন, এরকম প্রচুর বিভাগ আছে। এই প্রত্যেকটা বিভাগকে বলা হয় গিল্ড, তাদের সংস্থা, আলাদা আলাদা বিভাগগুলোকে। আর এই প্রত্যেকটা গিল্ডের মাথায় রয়েছে ফেডারেশন বলে আর একটা বড় সংস্থা। আর সেই ফেডারেশনের মাথায় যিনি বসে রয়েছেন তার নাম তৃণমূল নেতা, তৃণমূল মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস। তার অঙ্গুলি হেলনে টেকনিশিয়ানরা চান বা না চান, তাদের বিভিন্ন রকম স্ট্রাইক, বয়কট ইত্যাদি প্রভৃতি করতে হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই অরূপ বিশ্বাসের পরিচালনা এবং নির্দেশে পুরো এই ঘটনাগুলো ঘটছে, এটা জানবার পরেও আমার পরিচালক বন্ধুরা তারা কিন্তু টেকনিশিয়ানদের নামে দোষ দিলেন, ফেডারেশনকে বলবে এটাকে নিয়ে ভাবতে, এইসব কথা বললেন, কিন্তু খুব চালাকি করে স্বরূপ বিশ্বাসের নামটা এড়িয়ে গেলেন, যার নির্দেশে বহু বছর ধরে এই টলিউডে এই সমস্যা চলে আসছে, এই স্ট্রাইক, শুটিং বন্ধ হওয়া, টলিউডের ক্ষয়ক্ষতি।
দেখুন, শিক্ষা জগৎকে কলুষিত করে দিয়েছে তৃণমূলের নেতারা, তাদের একনায়তন্ত্র, তালিবানি শাসন চালানো, স্বাস্থ্য জগৎ, স্বাস্থ্যক্ষেত্র বিকল, রাস্তাঘাট পরিষেবা সমস্ত কিছুই বিফল। তারপর এই টলিউডটা বারবার চলছিল, এখানেও পরিষ্কার তৃণমূলী তালিবানি জায়গায় এটাও ধ্বংস হবে, সিনেমা, সিরিয়াল, ওয়েব সিরিজ, এইটারই ইঙ্গিত দেওয়া হচ্ছে। নিয়ম নীতি তৈরি হয় হচ্ছে মানুষের জন্য, কার সঙ্গে কার কি এগ্রিমেন্ট। টেকনিশিয়ানদের মাথার এই স্বরূপ বিশ্বাসের নেতৃত্বে চলা ফেডারেশন এবং তার সঙ্গে সঙ্গে প্রযোজকদের যে সংস্থা ইম্পা, তাদের মধ্যে কি মৌ স্বাক্ষরিত কোন সময় হয়েছিল, তার থেকে আজকে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক জায়গাটা আলাদা। তৃণমূলের তোলাবাজির জন্যই আমাদের এখানে শিল্প বাণিজ্য কোনো কিছু নেই, কারখানা বন্ধ হয়ে গেছে, শিল্পপতিরা ভেঙে পালিয়ে গেছে, চাকরি বাকরির ক্ষেত্রে তৃণমূলের দুর্নীতি, অর্থনৈতিক দিক থেকে ভেঙে পড়েছে পশ্চিমবঙ্গ। সেখানে সিনেমা বানাতে আসেন যারা, তাদের বলা হয় প্রযোজক, প্রডিউসার। এবার এই প্রডিউসাররা বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্র থেকেই তারা টাকা নিয়ে এসে লাগান। যেখানে ব্যবসা শেষ পশ্চিমবঙ্গে, অর্থনীতি শেষ, তাই তাদের টলিউডে ইনভেস্ট করবার মতো টাকাও অনেক কমে গেছে। এবার এই প্রযোজক যাকে একজন পরিচালক কনভিন্স করে নিয়ে আসেন, পরিচালকের মুখের দিকে তাকিয়েই প্রযোজক আসেন, তখন একটা শুটিং হয়, তখন টেকনিশিয়ানরাও কাজ পান, আমরা আর্টিস্টরাও কাজ পাই। কিন্তু এমন এমন বেশ কিছু চুক্তি রয়েছে, এতক্ষণ এতগুলো লোককে এইভাবে নিতেই হবে, এতক্ষণ ধরে এই শুটিং করতেই হবে, ওইভাবে না করলে এটা হবে না, এই নিয়মের জন্য টাকার যোগানটা কিন্তু প্রযোজকেরা দিতে পারছেন না। এটা মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি নয়। তাই যে নিয়ম বা যে নীতি থাকুক না কেন সেটার পরিমার্জন দরকার। দাদাগিরি ফলানো হচ্ছে এখানে। এই দাদাগিরি মানে তৃণমূলীয় দাদাগিরি। এবং আমার বন্ধু পরিচালকেরা ফেডারেশনের নাম করে দোষ দিলেও, ফেডারেশন ভাবুক টেকনিশিয়ানরা অমুক করেছে তমুক করেছে বললেও, আসলে তারা এড়িয়ে যেতে চাইছেন স্বরূপ বিশ্বাসের নাম। কারণ আপনি রাজ চক্রবর্তী আমার বন্ধু পরিচালক বলুন বা দেব দীপক অধিকারী বলুন, এরা প্রডিউসার ডিরেক্টর যাই হন না কেন, অভিনেতা, এরা আসলে তৃণমূলের এমএলএ এবং এমপি। এবং অধিকাংশকেই যারা দেখতে পাচ্ছেন তারা তৃণমূলের বিভিন্ন সভা আলো করে থাকেন, অধিকাংশই, সবাই নয়। বা তৃণমূল কোনো অন্যায় করলে সমাজে তারা মুখ খোলেন না। এই যেভাবে বঙ্গবিভূষণ পুরস্কার বা ধরুন উত্তম কুমার অ্যাওয়ার্ড কাদের দেওয়া হয়? যারা তৃণমূলের হয়ে প্রচার করেন, ইলেকশনে ক্যাম্পেনিং করেন, বা যারা তৃণমূল যে অন্যায় করছে সেটা দেখেও শিল্পী, লেখক, কবি, বুদ্ধিজীবী হয়ে মুখে চাবি মেরে থাকেন, তাদের এই পুরস্কার দেওয়া হয়।
তো ফলত এই মানে কড়া তৃণমূল, মানে প্রকট তৃণমূল, প্রচ্ছন্ন তৃণমূল ভার্সেস অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস তৃণমূল, এই লড়াই। মজা দেখছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরা যাই বলুন না কেন, তৃণমূলের বিভিন্ন সভায়, সেটা একুশে জুলাই বাইশে জুলাই যাই হোক না কেন, বা তৃণমূলের প্রচার যাই হোক না কেন, সেখানে আর্টিস্ট সাপ্লাই দেয় অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস। তাই যা পরিচালকদের, প্রযোজকদের যাদের যাবি যত ন্যায্য বা মানবিক হোক না কেন, অরূপ বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাসের যে তালিবানি ইচ্ছা, সেই ইচ্ছাকে আসলে দেখবেন শিলমোহর দেবেন মুখ্যমন্ত্রী। ঘোড়ার ডিম হবে, কিচ্ছু হবে না, বা যা হবে তাতে অরূপ বিশ্বাস স্বরূপ বিশ্বাসের কোনো ক্ষতি হবে না। তাতে পরিচালকদের মান সম্মান নষ্ট হোক, তাদের কিছু করার নেই। বারবার ইচ্ছাকৃতভাবে তারা স্বরূপ বিশ্বাসের নামটাকে এড়িয়ে গেছেন। সাক্ষাৎকার দেখান, দেখবেন না কেউ স্বরূপ বিশ্বাসের নামে তারা বলছেন। এই যে স্বরূপ বিশ্বাসের অঙ্গুলি নির্দেশেই কিন্তু আমার টেকনিশিয়ান ভাইরা কাজে যায় বা কাজ বয়কট করে। কোনো টেকনিশিয়ান চায় না একদিনের জন্য শুটিং বন্ধ হোক, তাদের রোজগার বন্ধ হোক, টলিউডের ক্ষতি হোক। যেহেতু স্বরূপ বিশ্বাসের ব্রেড অ্যান্ড বাটার, ভাত খাওয়া, ডাল খাওয়া, সেই পয়সাটা টলিউড থেকে উঠে আসে না। তিনি টলিউডের কোনো কাজই করেন না। তার একটা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের কার্ড রয়েছে। তিনি কবে কোন সিনেমায় কোন ওয়েব সিরিজে পুরো প্রজেক্ট শেষ করেছেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে সুনামের সঙ্গে, আমরা জানি না। তার একটাই যোগ্যতা, সে তৃণমূল। একটাই যোগ্যতা, সে অরূপ বিশ্বাসের ভাই। এইটাই তার যোগ্যতা। আসলে তিনি অনেকগুলো টোটো ইউনিয়নের প্রেসিডেন্ট, অটো ইউনিয়নের প্রেসিডেন্ট। এবার যিনি অটো চালাচ্ছেন তাকে যদি টলিউড চালাবার দায়িত্ব দিয়ে দেয়, অ্যাক্সিডেন্ট তো হবেই, মানুষ তো মারা যাবেই, হয় পথচারী মারা যাবে, না প্যাসেঞ্জার মারা যাবে। তাই হচ্ছে, এরা সবকটা ক্ষেত্রকে শেষ করেছে। এবার টলিউডটাকে পুরোপুরি শেষ করবার দিকে এসেছে।